উনিশ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের উদ্যোগে স্থানীয় কাউন্সিলর শাহাবুদ্দিন খানের তত্ত্বাবধানে রক্তদান শিবিরের আয়োজন করা হয় যেখানে প্রায় একশো জন রক্তদাতা রক্তদান করেন এই রক্ত বর্ধমান হসপিটালের হাতে তুলে দেওয়া হয় আজকের এই রক্তদান শিবির কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিধায়ক খোকন দাস এম আই সি সুশান্ত প্রামাণিক প্রদীপ রহমান কাউন্সিলর সোনদ বক্সি ইন্তেখাম আলম সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ Điều này hết hồn hết hồn hết hồn hết hồn hết hồn hết hồn hồn আজকে আমরা উনিশ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের উদ্যোগে প্রতি বছরই ব্লাড ক্যাম্প করি সামনে রমজান মাস পড়ে যাচ্ছে তার আগেই আমরা বিধায়ককে বলেছিলাম যে একটা ব্লাড ক্যাম্প করব সেই হিসেবে আজকে পনেরো তারিখে আজকে আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প করছি আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্পে উপস্থিত সম্মানীয় ডোনি দাস মহাশয় আছেন আমাদের বর্ধমান পৌরসভার এম চারজন চার্জে রয়েছেন সুশান্ত আছেন আমাদের কাউন্সিলর সনদ বক্সি কাউন্সিলর ইন্েকাব আলম আরও কয়েকজন কাউন্সিলর আসবে আমরা বর্ধমান হসপিটালে এই রক্ত দিচ্ছি এবং আমরা বলেছিলাম যে আমরা একশো তিরিশ চল্লিশ জনকে দেবো ওরা বলেছিল যে এখন একটু আমাদের কাছে রক্ত রয়েছে আপনারা কম দেন পরে আবার দেবেন তা আমরা আবার ঈদের পর ব্লাড ডোনেশন ক্যাম্প করবো জনকে রক্ত আমাদের থেকে দেখুন সবসময় রাজনীতি রাজনীতি গছকাছ নিতে না থেকে আমরা বিভিন্ন সামাজিক কাজ করে থাকি আমাদের মানবীয় মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেছেন সামাজিক কাজ করতে হবে সবসময় রাজনীতি করে মানুষের কাছে সবসময় পৌঁছানো যায় না কিন্তু সামাজিক কাজ করলে মানুষের কাছে সেটা পৌঁছানো যায় এবং বহু মানুষের রক্তের আকাল থাকে রক্তের সংকট দেখা দেয় সেখানে যদি আমরা এই ব্লাড ডোনেশন ক্যাম্প করছি এটা বহু মানুষের কাজে লাগবে সেই হিসাবে ব্লাড ডোনেশন ক্যাম্প আমরা করলাম আবার আজকে আমাদের সন্ধ্যাবেলায় আমাদের দলের লক্ষ্মী এসো ঘরে তার কর্মসূচি আছে সন্ধ্যে ছটার সময় আমাদের সচেতন মোড়ে এর আগে আমরা পরীক্ষার জন্য মাধ্যমিক পরীক্ষায় গার্জেনদের জন্য বিশেষ ব্যবস্থা করেছিলাম যাই হোক আমরা বিভিন্ন সামাজিক কাজের সাথে সবসময় যুক্ত থাকি প্রথমত আপনারা জানেন যখন মাননীয় মুখ্যমন্ত্রী হয়নি মমতা বন্দ্যোপাধ্যায় উনি বলেছিলেন দীর্ঘ চৌত্রিশটা বছর রক্ত ড্রেন দিয়ে পড়তো কিন্তু মানুষের দেহে সেটা পৌঁছত না এবং রক্তের অভাবে অনেক মানুষ প্রাণ হারাতেন তা মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের প্রথম এবং প্রধান কাজ হবে আমরা যখন ক্ষমতায় আসব আমাদের যারা নেতৃত্ব বা আমাদের যে সমস্ত কর্মীরা আছে প্রথমেই যেন রক্তদান করেন রক্তদান হচ্ছে মহক এটার মাধ্যমে মানুষের জীবন পুনরায় জীবন ফিরে পাওয়া যায় তাই এটা আমরা আমাদের যতগুলো কাউন্সিল আছে বর্তমান শহরে বা এগারো সাল থেকে আমরা প্রতি বছরই আমাদের সবাই কম বেশি রক্তদান আমরা জানেন করে থাকি তা রক্তদানের মাধ্যমেই আমরা মানুষের কাছে পৌঁছে যায় এবং এটা দেখবেন এখনকার যে সাম্প্রদায়িক সব মানুষের যাই হিন্দু মুসলমান যে রাজনীতি হচ্ছে তে নজরুলের ভাষায় আমরা বলতে চাই হিন্দু না ওরা মুসলিম ওই জিজ্ঞাসা কঞ্জন কান্ডারিয়া সন্তান মনমার রক্তের কোনো জাত হয় না হিন্দু মুসলমান রিজার্ভ করে যখন মানুষ বিপদে পড়ে তখন রক্ত নেয় উনিশ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এবং এলাকার স্থানীয় কাউন্সিলর শাহাবুদ্দিন খানের উদ্যোগে আজকে যে এখানে রক্তদান শিবির অনুষ্ঠান হচ্ছে সেই অনুষ্ঠানেতে আমরা এখানে সবাই উপস্থিত হয়েছি আমাদের মধ্যে এখানে উপস্থিত আসছেন বিধায়ক মাননীয় খোকন দাস মহাশয় এবং উপস্থিত আছেন আমাদের সনদ বক্সি ইন্তকাব থেকে শুরু করে আমাদের সমস্ত নেতৃত্ব এক্ষুনি আসছেন কারণ আপনারা নিশ্চয় জানেন মামাটি মানুষের সরকার আসার পর থেকে যেভাবে আজকে সারা পশ্চিম বাংলায় এক বোতল রক্তের জন্য মানুষ এখন মারা যায় না কারণ বিগত চৌত্রিশ বছরের বাম জামানায় আমাদের চোখের সামনে আমরা দেখতে পাই যেভাবে মানুষ রক্তের আহাকার যে রক্তের জন্য মানুষ মরে যাচ্ছে আপনারা নিশ্চয়ই জানেন আমি ওই হসপিটাল এলাকার স্থানীয় কাউন্সিলর আমি কিন্তু সব সময় চেষ্টা করতাম মানুষকে সেবা করার জন্য তো তাই আজকে যেভাবে আজকে মামাটি মানুষের সরকার সময় মানুষের পাশে থেকে মানুষের কাজ করার যে ডাক মমতা ব্যানার্জি দিয়েছে আমরা জনপ্রতিনিধি হিসেবে আমরা সেই কাজ করি কারণ আপনারা নিশ্চয়ই জানেন যে আজকে সারা বাংলায় যে রকম ভাবে রক্তের অভাবে মানুষ মারা যায় না মানুষ সবসময় রক্ত পায় এইটাই হচ্ছে আমাদের মহৎ কাজ এটাই হচ্ছে আমাদের মেন দায়িত্ব তাই আজকে মামাটি মানুষের সরকার আসার পর থেকে সারা পশ্চিম বাংলায় এখনো পর্যন্ত যেভাবে উন্নয়ন যেভাবে আজকে রাস্তাঘাট থেকে শুরু করে বিভিন্ন রকমের কাজকর্ম চলছে সেটা আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন একদম আমি বলি যে আমাদের আজকে উনুই ফেব্রুয়ারি রক্তদান শিবির সাবুদ্দিন খানের উদ্যোগে হয়েছিল এবং আজকে আমাদের এসেছিলেন মাননীয় বিধায়ক খোকনদাস মহাশয় আর আদার্স কাউন্সিলররা এসেছিলেন আর আমাদের সহকর্মীরা সবাই ছিলেন ঠিক আছে আর আমাদের সাউদ্দিন খান মহাশয় এটা আজকের নয় এটা বিগত বছর ধরে করে আসছে আর আপনারা জানেন উন্নয়নমূলক উন্নয়নমূলক কাজ শাহউদ্দিন খান মহাশয় সবসময় করে থাকে। আজকে বিধায়ক মহাশয় এর আগেও আপনারা দেখেছিলেন রাজ স্কুলে আমাদের বিধায়ক মহাশয় এসেছিলেন উনি সব দেখলেন যে আমাদের উনিশ নম্বর উনিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলার কেমন কাজ করে তার সময় কর্মীদের চাঙ্গা কেমনভাবে রাখে প্রত্যেক বছর কোনো না কোনো প্রোগ্রাম করে থাকেন আমাদের সাউদিন খান মহাশয় এবং কর্মীদিকে দিকে সবসময় সজাগ রাখে আর কর্মীরা সবসময় পাশে থাকেন আর আমাদের কর্মীদের সাথে আমাদের সাউদ্দিন খান মহাশয় আমি আগেও বলেছি আমাদের সাথে ব্যবহার এত সুন্দর করেন যে আমাদের বন্ধু বান্ধব ভাই এমন কিছু না সব সময় সম্পর্ক সবারই সাথে এরকম ধারাই রাখে তো আজকে আমাদের সাউদিন খান মহাশয়ের উদ্যোগে যে রক্তদান শিবির রয়েছে আমরা সকল কর্মীরা অন্তত খুশি প্রচণ্ড খুশি বিধায়ক ছিলেন বিধায়ক দেখে গেছেন মহাশয় আমাদের দু হাজার ছাব্বিশ সালে বিধানসভায় টিকিট পাচ্ছেন তো আমাদের শাহউদ্দিন খান মহাশয় ডাইরেক্ট বললেন যে আমাদের কর্মীরা চাঙ্গা তো আছেই এবং আমরা আরও বেশি করে যেন লিড দিতে পারি সে ব্যবস্থাও আমরা করে রেখেছি কেন সর্বদা সর্ব সবসময় মানুষের পাশে সাবুদ্দিন খান আছেন আর সব সময় থাকবেন আমি এই বলে আমার আপনার নাম আমার নাম আইনাল খান আমি ওয়ার্ড সেক্রেটারি আজকে উনিশ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের উদ্যোগে যার মূল উদ্যোক্তা আমাদের সর্মানীয় ওয়ার্ডের কাউন্সিলর শাহাবুদ্দিন খান তার উদ্যোগে এই বিশাল রক্তদান শিবির এখানে অনুষ্ঠিত হচ্ছে এই শিবিরের উদ্বোধনী মঞ্চে উপস্থিত রয়েছেন আমাদের বর্ধমান পৌরসভার এম সি আই সি সুশান্ত পরামাণিক মহাশয় সারা বর্ধমান শহর জুড়ে বিভিন্নভাবে আমাদের দলের কাউন্সিলররা সামাজিক কাজের মধ্য দিয়ে আমাদের দলকে এগিয়ে নিয়ে যাচ্ছে আপনারা জানেন গরম প্রায় পড়ে গেছে এই সময় একটা রক্তের অভাব হয় সেই কথাই মাথায় রেখে আমাদের উনিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শাহাবুদ্দিন সাহেব আজকে এখানে এই রক্তদান শিবিরের আয়োজন করেছে আমরা সবাইকে আবেদন করব আপনারা সবাই এখানে রক্ত দিন কারণ আপনার এক বোতল রক্ত একটা মানুষের জীবন ফিরিয়ে আনবে রক্তেও পয়সা দিয়ে পাওয়া যায় না রক্ত নিজের শরীরে তৈরি হয় আর সেই রক্তের মধ্য দিয়েই আর মানুষের জীবনকে বাঁচিয়ে তোলা হয় তাই আমি সমস্ত যারা সহকর্মীরা এখানে রক্ত দিতে আসছেন আমি বলবো আপনারা যেমন দেবেন পাশে আপনার যারা রয়েছে যারা এখনও রক্ত দিতে ভয় পায় তাদেরও রক্ত দিতে উৎসাহিত করতে হবে কারণ আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ক্ষমতায় আসার পর বাংলায় যেভাবে রক্তদান শিবির হচ্ছে আপনারা জানেন এখন আর কেউ কোথায় রক্তের জন্য একটা মানুষ মারা গেছে তার পরিবার অনাথ হয়ে গেছে এটা আমরা টিভিতেও দেখতে পাই না কাগজেও আর পড়তে আমরা দেখতে পাই না যে কোনো মানুষ মারা গেছে তাই আমি সবাইকে বলবো আজকের এই রক্তদান শিবির সফল করে তোলার জন্য